তো বন্ধুরা এই দেখেন কালকে যে ডাটা শাক আনছিলাম, তো ডাটা শাকটা রান্না করে লইতাছি। আর ডাটা শাকটা দিছি পাঁচফোড়ন সম্বাস। তো কারা কারা ডাটা শাক খাইতে ভালো পান বা শাক খাইতে ভালো পান কমেন্ট করবেন। আমার তো খুব ভালো লাগে লতা পাতা শাক সবজি খাইতে। তো অতটা তো ফ্রেশ পাই না, আমার ত্রিপুরার মতন তো অতটা ফ্রেশ পাই না। সব জায়গাতেই ওষুধ টষুধ আছে, ত্রিপুরাতেও আছে। এখন তো সব শাক সবজি কোন মাছ মাংস সব কিছুতেই ওষুধ, তাও আর কি মনের স্বাদ মিটা নেই। কালকে তো লতা আনলাম, পুঁই শাক আনলাম, তো পুঁই শাকের পাতাটি দিয়া পুঁই শাকটি দিয়া বড়া কইরালাম। পিহু পকোড়া টকোড়া খাইতে ভালো পায়, দিতে তো এতটা বড়া বাজা বড়া মানে ইয়েই করি, অ্যাভয়েডই করার চেষ্টা করি, কিন্তু একটু একটু তো সব কিছুই খাওয়ান লাগে, নাইলে তো আবার শিখতো না খাওয়ানটা, ঠিক না? তো সব তোই দেই। তো আজকে একটু বড়া কইরালাম, পুঁই শাকের বড়া, নাইলে শাক করলাম নে, শাক করার মতো না, বড়া করার মতো নই বড়াটা তাই বাবা ভালো পায়। তো এটা সম্বাস দিয়ে লাইছি, পাঁচফোড়ন শুকনা লঙ্কা দিয়া সম্বাস দিছি। এরপরে এটা তো ওখানে একটু লবণ দিয়ে লাইতেছি স্বাদ মতো, এরপরে দিয়ে লাইতেছি হলুদ। অনেকে শাকের মধ্যে হলুদ দেয় না, কারণ সেম সবুজ সবুজই তো থাকে, এর লেগে অনেকে শাকে হলুদ দেয় না। দিয়া হু ডাইকা লাইতাছি, গরম লাগছে, ডাকনাটা গরম। যে দেখেন কইলাম যে পুঁই শাকের বড়া করুম, তো এই যে পুঁই পাতা এটি লইয়া লইলাম, ও দূরই পাতা আছে, তো এটি দিয়া শুধু বড়াই করুম, তো আর কিছু করতাম না। শাকের মতন হইলে বেশি আধা কেজি আনছি, তো আধা কেজির থেকে সব পাতা তো আর বালা না, তো বালা বালা যেটি আসলো একটু একটু ইয়ে করে সেটা লইলাম। তখন ইডিরে পাতা ডিরে দইয়া ফইলাম একটু, আর পকোড়া বানাই দিমু। পিহুরে আজকে তাই পাপা লই আইব, আমি আজকে আনতাম যাইতাম না, তো তাই পাপারে পকোড়া আর একটু ভাত আর শাক দিয়া দিমু। সকালে দিয়া দিছি, মানে টিফিন রুটি আর পায়েস দিছি। তো আইব যখন আমি কই একটু শাক যখন করছি, নাহলে তো শাক রাত্রে খাইতার না, একটু বড়া দিমু আর শাক ভাত, অল্প একটু শাক আর ভাত দিয়া দিমু। তো বন্ধুরা এই যে পুঁই শাকের বড়া কইরা লাইতাছি, কার কার ভাল লাগে গরম গরম পুঁই শাকের বড়া আর ভাত দিয়া খাইতে, আমার তো এমনিই ভাল লাগে।
তো কে কে ভালো পান পুঁই শাকের বড়া খাইতে বা এমনি বড়া খাইতে? আমার তো সব ধরনের বড়াই। এক সময় আমি খুব খাইতাম, ভাজা বড়া তেলে ভাজা মানে প্রচুর খাইতাম, তবেই না মানে এতটা ওয়েট গেইন করে লাইছিলাম। তো এখন তো কোনো কিছুই না। এখানে যে বড়া দেখতাছেন এখান থেকে হয়তো একটা কি দুইটা আমি খামো, তাও টিস্যুতে অনেকবার এটারে নিংড়াইয়ে খামো, অনেকবার এটা তেলটারে বাইর করে অনেক ইয়ে করে সেইরা। মানে এখন আর নিজের থেকেই ইচ্ছা হয় না, এমনি যা স্বাদ পাওয়ার যা খাওয়ার সব খাইয়ে সারছি। মানে আমার বাপ ভাইয়ে যা খাওয়াইছে আর কোনো ত্রুটি নাই। তো সবাই মানে এখন আর কোনো কিছু আর খাওয়ার ইচ্ছে হয় না, এখন নিজেরে মেনটেন, নিজেরে সুস্থ কেমনে রাখবো এটাই চিন্তা। তো তেলে ভাজা যতটা কম খাওয়া যায়, কিন্তু আমার ঘরে তো আমার স্বামী তো তেলে ভাজা বড়া মানে ভীষণ পছন্দ, ঘি তেল দিয়া, ওই দেখেন না তেল দিয়া বা ঘি দিয়া যদি আমি পরোটা না বাইজা দিই তাইলে খাবার ঘুরাইয়া লইয়া এ খায় না, এই এই অবস্থা আর কি। তো যতদিন খাইতারে খাক, যেদিন বুঝবো যে খাইয়া ভুল করছিল তখন যদি শুনতো, এখন থেকে আমার কথাটা শুনলে হয়তো ভালো হেলদি থাকতো। তো তেলে ভাজা বড়া খাইতে খুবই ভালো পায়, তো তার লেগে আর সবসময় কাজে ব্যস্ত থাকে, তো শান্তি মতো খাওয়ানটাও ই হয় না। তো আমি চেষ্টা করি যে স্কুলের মধ্যেই এইখানে সবাই মিল্লা খাইলে হয়তো সবাই লগে খাইয়া লায়। একটা টাইমই রাত্রে কোনো সময় খায়, কোনো সময় খায় না, এই আর কি। তো গরম গরম পুঁই শাক আর গরম ভাত, কার কার পুঁই শাকের বড়া ভাল লাগে? তো বন্ধুরা হঠাৎ করে আমার যাইতে লাগতেছে পিহুরে স্কুলে আনতে। আপনারা তো কইছিলাম যে আজকে যাইতে লাগতো না, কারণ কালকে গতকালকের ভিডিওতে তো দেখছেন আমার স্কুটির টায়ার পাংচার হয়ে গেছে, তো এটা ঠিক হইছে না। তো ভাবছিল হ্যাঁ আইনা দিয়া যাইব, কিন্তু সাইন করা হইছে না। যাই হোক, ওই আউট পাস মিলছে না, আউট পাস নিতে হয়, এখানে সিস্টেম আছে, সব কিছু সিস্টেমেটিক্যালি চলে। ইভেন আমার ক্ষেত্রেও সেটাই, আমি যখন জব করতাম তখনও সেমই আসিল। তো হঠাৎ করে আমারে ফোন করছে, রান্না করতেছি যে তুমি তাড়াতাড়ি আয়ো, আমি পাস পাইছি না। তো তাড়াতাড়ি করে উবের বুক করে সেটা গেলাম, এই দেখেন ছুটি হয়ে গেছে গা। আর উবেরওয়ালা এনেই কিতা করছে, কয় কি, কয় মিটার লাগাই দিছে, যত দেখাইছে আমারে, আমারে সেভেন্টি ফোর দেখাইছে, এরপরে মিটার লাগাই দিছে গাড়িতে উঠা মাত্র। আমি কই মিটার লাগাইছো কেন? কই এটা বলে এখন নতুন রুলস। আমি কই আচ্ছা নতুন রুলস, মানে বেহেস করছি না, গেছি গা। তো পিহুরে লই আইছি, ওই দেখেন তাড়াতাড়ি করে লই আইলাম। তো বেহেস না করে আমি কিতা করছি, শর্টে লইয়া গেছি, তো যত দেখাইছে ওই সেভেন্টি ফোর হয়ে আইছে। এরপরে অন্য গাড়ি অনির্বাণ বুক করে দিছে এখান থেকে, তো সেম ইয়েতেই আইছি। কিন্তু এরকম কোনো রুলস না, আপনারা এরকম কইলে কোনো মানবেন না যে এটা রুলস মিটার লাগানো। তো সময় থাকলে বেহেস করতে পারতাম বা ক্যান্সেল করতে পারতাম, আমি আমার কাছে সময় আসলো না। তো এই যে পিহু আয়া পড়ছে, আয়া সেরে দেখে নিজে নিজেই শুটু খুলতাছে। অনেক কথা কয়ে লাইছি। তো বন্ধুরা, আপনার স্বাগত জানাইতেছি আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোমবার, সোমবারের ভিডিওটা শুরু করছি। তো দেখলেন রান্না দিয়ে সকালবেলা তারারে দিয়ে সেরে আর স্কুলতে আইসে পরে আমি কই টিফিনটা কিতা খাইছে, ওই যে তরমুজ দিছিলাম আর রুটি আর পায়েস দিছিলাম। তো দুইটা রুটি দিছি, যেহেতু ওনার পেট ক্লিয়ার হয়েছে না, এলেগা একটা রুটি খাইছে আর পায়েস খাইছে, পায়েস একটু ফালাইছে, দুইটা রুটি খাইছে না। পেট ক্লিয়ার থাকলে অবশ্যই খাইতো পুরাটা, ফ্রুটসও পুরা খাইছে না, নাইলে যেদিন ক্লিয়ার থাকে খায়। স্নান টান করায় সেরে এরপরে দিলাম খাওয়ন, তাই এর পেট টেট পরিষ্কার করে আইসে। তো এদিকে বানাই লিছি পুঁই পাতার বড়া, যে দেখছেন পুঁই পাতার বড়া আর ডাইল দিয়া মাইকা দিছি, লেবু দিয়া। তো এটি দিয়া খাইতেছে, বেগুন ভাজাও দিছি, লেবু দিছি যে লেবুটা শুয়ে শুয়ে খাইতেছে আর টিভি দেখা দেখা। আর বাইরে যে দিছে চেন্নাই থেকে এই ড্রেসটা দুই হাজার টাকা দিয়ে দুই বোনের লেগে আনছিল, একটা ড্রেসের দাম দুই হাজার টাকা। তো ওইটার উসল উড়াই লাইছে সন্ধ্যার সময়। এরপরে দুপুরবেলা খাওয়া এটা ঘুম পাড়াইলাম, উঠলো, এরপরে সন্ধ্যাবাতি উতি দিয়ে সেরা আমি কই তারা পড়াত বও, তো তারা ওই দেখেন কিতা করে পড়া টড়া শেষ করে clap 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 hi fi. তো এই হইছে বাপ মায়ের পড়াশোনা কইরা সেরা একটু ক্ল্যাপ ক্ল্যাপ করলো। এদিকে আমি একটু ভাত বসাই দিছি বাবা আর মায়ের লেগা, তারা ভাত খেয়ে সেরা ঘুমায় থাকবো। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করতেছি, টাটা।